জনতা সে মার খায় দেখেন, এখন তাকে পাবলিক জনতাকে মারতেছে দেখেন। এই যে মোবাইল চোর কি মারতেছে পাবলিক দেখেন, এই যে মোবাইল চোর কি মারতেছে পাবলিক দেখেন। দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন সরাসরি। নোয়াখালী চৌমুহনী বাজারে যারা আসেন, চৌমুহনী বাজারে নিত্যদিনের একটা কাজ, সেটা হচ্ছে যে যারা আসেন এখানে বাজার করার জন্য বা যারা ড্রাইভার আছেন তাদের পকেট থেকে আসলে ছিনতাইকারীরা মোবাইল চুরি করে নিয়ে চলে যায়। চোখের পলকে মোবাইলগুলো তারা মেরে দিয়ে চলে যায়। এইমাত্র একজন সিএনজি ড্রাইভার যখন গাড়িটা ব্রেক করে দাঁড়িয়েছে, ঠিক তখনই তার পকেট থেকে মোবাইলটা হাতিয়ে নিয়ে যখন দৌড় মারে, তখন সে ড্রাইভারটা দেখে ফেলে এবং সে তাকে দাওয়া করে। দাওয়া করে এখন পাবলিক জনতা সে মার খায় দেখেন। এখন তাকে পাবলিক জনতাকে মারতেছে দেখেন। এই যে মোবাইল চোর কি মারতেছে পাবলিক দেখেন, দেখেন সরাসরি দেখেন, দেখেন। বর্তমানে নোয়াখালী চৌমুহনী বাজারে সবাই অতিষ্ঠ হয়ে গেছে এইসব মোবাইল চোরদের মাধ্যমে, তারা সব অতিষ্ঠ। এই জন্য সবাই একত্র হয় এখন গণদোলাই দিতেছে, সব পাবলিক একসাথে হয় দেখেন। এটা হচ্ছে আমাদের নোয়াখালী চৌমুহনী বাজার নিত্যদিনের চিত্র। আসলে সবাই অতিষ্ঠ হয়ে গেছে, যার কারণে সবাই ক্ষিপ্ত হয়ে এখন চোরকে ধরে একটা গণদোলাই দিতেছে সবাই মিলে। আমরা এই মুহূর্তে আছি সরাসরি চৌমুহনী বাজার আসছে, আমরা দেখতেছেন আপনারা সরাসরি মোবাইল চোর, মোবাইল চোর। হ্যাঁ, আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মোবাইল চোরকে দাওয়া করার পরে পাবলিক জনতা হাতে এসে মার খেতেছে। আমরা এই মুহূর্তে সরাসরি আছি চৌমুহনী বাজার, আমরা আপনাদের দেখাচ্ছি সরাসরি চৌমুহনী বাজার মোবাইল চোরকে দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। আর ঘুরে আসলে কাপড় খাইতে পারি না।
কই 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 আমরা কই কুঙ্গে কুঙ্গে।
আমরা একটু সরাসরি দেখে আপনাদেরকে আসলে তার কি অবস্থা, যে পাবলিক জনতা হাতে দলায় খাওয়ার পর তার কি অবস্থা হয়েছে, আমরা একটু সরাসরি দেখা আপনাদের। দেখি ভাই, একটু দেখি, দেখি একটু, দেখি একটু, সাই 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 দেখি একটু। তো আমরা একটু সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সরাসরি, আমরা সরাসরি দেখাচ্ছি তাকে, দেখেন সরাসরি।